নমস্কার বন্ধুরা, Bangalir khaoya তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবারও একটা নতুন ভিডিওর সাথে চলে এলাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি বন্ধুরা। দেখো ঝটপট স্নান করে মানে একটু সেদ্ধ আর একটু মাছের ঝোল করেছি, ঝটপট করে করে নিয়েছি বন্ধুরা, একটু বেরোবো এই জন্য। তা বন্ধুরা, আমি এর আগেও একটা kakrol সেদ্ধ দিয়ে ভিডিও করেছি, তা আবারও করেছি। সেটা আমার খুব ভালো লাগে kakrolটা, সেদ্ধ বলো, ভাজা বলো, তরকারিতে বলো, সবজি আমার কোনোটাতেই অসুবিধা নেই, আমি সবটাই খাই। তো এই kakrol সেদ্ধ আর একটু মাছের ঝোল। তো বন্ধুরা আজকে মাছের লেজ নিয়ে নিই, আজকে মাছের মাথা নিয়েছি, মাছের মাথা। তা এই সেদ্ধ আর একটা তরকারি দিয়ে একদম সাধারণ খাবার তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে লাইক করে কমেন্ট করে আমাকে জানাবে। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো বন্ধুরা দেখো, একটা না দুটো না তিন তিনটে kakrol আমি সেদ্ধ নিয়েছি। চলো খাওয়া শুরু করি। আর একটু নুন আর তেল নিয়েছি বন্ধুরা, কাঁচা লঙ্কাও নিয়েছি, যদিও ভাতটা অনেক গরম ছিল এই জন্য একটু ছড়িয়ে নিয়েছি। তা আমি কোনোটাই মাখবো না, শুধু নুন আর তেলটা দিয়ে ভাতটা মাখবো। চলো খাওয়া শুরু করি। দেখো বন্ধুরা, এর আগের দিনও বলেছিলাম, সরু হলেও দম আছে লঙ্কার, সেই ঝাল সেই ঝাল লঙ্কাগুলো, চোখ দিয়ে জল চলে এলো। আমি বন্ধুরা কেন মাখছি না বলে দিলাম। এই যে kakrolটা বন্ধুরা, ওইগুলো একটু জল সবজি, জলকা সবজি, এই সেদ্ধ করেছি, অনেকটা জল ধরে নিয়েছে। তা মাখলে পুরো ভাতটা একটু জল জল হয়ে যাবে, সঙ্গে আলু দিলে আর জল জল ভাবটা আসতো না, এই জন্য গোটা গোটাই রেখেছি।
অনেকে বন্ধুরা মাছটাও সেদ্ধ খায়, আমিও খাই, শুধু সরাসরি সেদ্ধ না, ওটা ভাপা, কাঁচা মাছই তো সেদ্ধ হয়, সেরকম সবজি এটা সেদ্ধ করেছি। যত ঝাল তত মজা। হ্যাঁ বন্ধুরা, শুধু মাছ মাংস নয়, শাকসবজি অনেক ভালোবাসি। কয়েকদিন ধরে বৃষ্টি হয়েছে, এত গরম লাগছে তার জন্য, আর তার সঙ্গে খাচ্ছি সেই আগুন ঝালের লঙ্কা, ওগুলো আগুন ঝাল। বুঝতে পারছো আমার kakrol কতটা ভালো লাগে। শুধু ভাজাই নয়, সেদ্ধ তো আমি 3টে kakrol খেয়ে নিলাম। তবে দুঃখের বিষয় একটাই বন্ধুরা, কাঁকরোলগুলো অনেক কচি, পাকা পাকা kakrol হলে বেশি ভালো লাগতো।
আগুন ঝাল বন্ধুরা, আগুন আগুন খেলে যেরকম হচ্ছে সেরকম। গোটা মাছের মাথা দেখেছো? দারুণ হয়েছে। এত ঝাল খেয়েছি বন্ধুরা, চোখ দিয়ে নাক দিয়ে জল চলে এসছে। বুঝতে পারছো তো কতটা ঝাল হয়েছে, চোখ নাক দিয়ে জল চলে আসছে। সবসময় লেজটা খাই, তো ভাবলাম আজকে একটু মাথাই খাই মাছের।
খুব গরম লাগছে, খুব। মাছের প্রত্যেকটা অংশই আলাদা আলাদা স্বাদ। কারা কারা মাছের মাথা খেতে পছন্দ করো, কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। দেখো বন্ধুরা, মাছের লেজ তো লেজ, মাথা খেতে গেলে অনেকটা বড় হয়ে যায় ভিডিওটা, অনেকটা সময় লেগে যায়। একটা সেদ্ধ আর একটা তরকারি নিয়ে খেতে বসেও সময়টা বেশি লেগে গেল এই মাছের মাথার জন্য। এই জন্য আমি মাছের মাথা নিয়ে ভিডিও করতে চাই না। অনেকটা অনেকটা সময় লেগে। ফেলতেও পারি না, ফেলতেও কষ্ট হয়, ফেলবো বা কেন।
হলো অবশেষে খাওয়া। আমার শুধু এইগুলো ঘামে গরমে। যাই হোক বন্ধুরা, দেখো দু রকমের জিনিস নিয়ে সেদ্ধ আর তরকারি নিয়েও অনেকটা সময় লেগে গেল মাছের মাথাটার জন্য। যাই হোক, আমার এখনও মুখে ঝাল লাগছে। আমার ভিডিওগুলো যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ একটা like, comment, share করো। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই আমার ভিডিওগুলো দেখার জন্য। এইভাবে আমার পাশে থেকে আমাকে ভালোবাসা দিয়ে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো। দেখা হচ্ছে নতুন দিনের নতুন আরেকটি ভিডিওর সঙ্গে। ততক্ষণে সবাই সাবধানে থেকো। টাটা।